আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা দেখছেন আমাদের কাছে অসংখ্য পেঁপের চারা রয়েছে। যে সমস্ত ভাইয়েরা চাকরি কিংবা বিভিন্ন অন্য ব্যবসায় আছেন, যারা প্রজেক্টে সময় খুব কম দিতে পারেন, তাদের জন্য খুবই উপযোগী একটি চাষ হলো পেঁপে চাষ। এই পেঁপে চাষে একটু সময় কম দিতে হয়, কম সময় দিলেই হয়ে যায়। আপনারা যদি সপ্তাহে একদিন বা দুই দিন যদি আপনারা সময় দেন পেঁপে চাষে, তাতেই যথেষ্ট। এর পাশাপাশি কৃষি কাজের সাথে আপনারা এক্সট্রা সময় দিতে চান, তাহলে আপনারা পেঁপে চাষে আপনারা সময় দিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে পেঁপের চারা রয়েছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের কাছে আছে রেডগান টু, ইস্পাহানি কিং, বাবু, এগুলো সহ আমাদের কাছে আরও বেশ কিছু পেঁপের চারা রয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের যে কোনো পেঁপের চারা প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের বিভিন্ন প্রান্তে আপনারা এই চারাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের এই চারাগুলো হ্যাঁ যথেষ্ট সুস্থ সবল চারা, আপনারা দেখেন একদম, এবং চারাতে পর্যাপ্ত শিকড় রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণে আমাদের চারাতে শিকড় আছে, কিন্তু দেখেন কি পরিমাণে শিকড় আছে আলহামদুলিল্লাহ। যদি এই চারাগুলোর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।